আশুলিয়ার নয়ারহাট বাজারে আঠেরোটি স্বর্ণের দোকানে ডাকাতির দুর্ধর্ষ ঘটনা ঘটেছে। রাতের আধারে দুর্বৃত্তরা প্রায় দেড় থেকে দুশো ভরি স্বর্ণালঙ্কার লুটে নিয়ে যায় বলে দাবি ব্যবসায়ীদের। এই ঘটনার পরপরই পুলিশ ও র্যাব ঘটনাস্থল পরিদর্শন করেছে। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে রাতে বাজারে থাকা প্রহরীদের।
প্রায় সব দোকানেরই লণ্ডভণ্ড দশা। আশুলিয়ার নয়ারহাট বাজারটি বংশী নদীর তীরে। দুর্বৃত্তরা রাতে নৌপথে হানা দেয় বাজারে। সত্তর থেকে আশি জনের দল আঠারোটি স্বর্ণের দোকানে ঢুকে লুটে নেয় দেড় থেকে দুইশো ভরি স্বর্ণালঙ্কার, এমন দাবি ব্যবসায়ীদের।
রাত্রে আমার ফোন দিছে সোয়া চারটার দিকে, দেওয়ার পর আমার বললো যে দোকানে ডাকাতি হয়েছে।
দোকান প্রায় উনিশটা দোকানে ডাকাতি হয়েছে।
সব কি স্বর্ণালঙ্কারের?
সব কি স্বর্ণের দোকান।
ডাকাত দল প্রহরীদের মারপিট করে বেঁধে ফেলে, নিয়ে নেয় তাদের মোবাইল ফোন। আগ্নেয়াস্ত্রের মুখে জিম্মি করে চালায় লুটপাট। পরে তারা ইঞ্জিন চালিত নৌকা নিয়েই সটকে পড়ে।
চার থেকে সাড়ে চার ভরি মাল গয়না স্বর্ণ ছিল, আর হলো রূপা ছিল চল্লিশ ভরির মতো, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো ছিল।
চল্লিশ বিয়াল্লিশ বছর আমি দোকানদারি করি, এই শান্তিভাবেই আমরা দোকানদারি করছি, কোনো অসুবিধা হয় না। কিন্তু আজকে যে ঘটনা ঘটে গেল গতকালকে, এটা নজিরবিহীন ঘটনা ঘটছে।
পুলিশ বলছে তারা অপরাধী চিহ্নিত করার চেষ্টা করছেন, দ্রুতই তাদেরকে আনা হবে আইনের আওতায়।
তদন্ত করা এবং মামলা উদ্ঘাটন এবং যারা অপরাধের সাথে সংশ্লিষ্ট তাদেরকে গ্রেপ্তার করার জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার সবই আমরা নিব।
ডাকাতির ঘটনাটি তদন্ত করছে র্যাবও। তাদের ধারণা, সংঘবদ্ধ চক্রের দীর্ঘদিনের পরিকল্পনার অংশ এটি।
এইটা অনেক দিন ধরে তারা পরিকল্পনা করেছে এবং এর প্রেক্ষিতে ওরা পরিকল্পনা মাফিক একটা সুন্দর একটা টাইম, সুন্দর একটা সময় বেছে গতকাল রাতে এই কাজটা তারা করেছে।
ঘটনার সময় প্রহরী ছিলেন যারা, তাদের জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেছে পুলিশ।